একটা রাস্তা ধরে হেঁটে চলার মধ্যে যেন এক নিজস্ব ধরনের শান্তি আছে। এই রাস্তা হয়তো হাজারবার দেখা, কিন্তু প্রতিবার দেখলেই মন বলে ওঠে, আহা, যেন নতুন কোনো গল্প শুরু হলো। দুপাশে ছায়াঘেরা গাছগুলো মাথা নিচু করে যেন অভিবাদন জানায় পথচারীকে। বাতাসে পাতাগুলোর হালকা কম্পন, গাছের ডালে পাখির বসে থাকা, দূরের কোথাও গরুর ঘণ্টার শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি। এই রাস্তায় তাড়া নেই, শোরগোল নেই, শুধু আছে সময়কে উপভোগ করার অবসর। মাঝে মাঝে একটা সাইকেল চেপে কেউ চলে যায় সামনে দিয়ে, তার পেছনে বাতাসে উড়ে যায় ধুলো আর রেখে যায় এক মুহূর্তের জন্য চিন্তার রেখা। আমরা সবাই কোথাও যাচ্ছি, তবে এই রাস্তা যেন আমাদের মনে করিয়ে দেয়, চলার মাঝেই জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে। যে গাছটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, সে এই পথের অভিভাবক। সে সব জানে, কে সকালে হাঁটেন, কে সন্ধ্যায় ফিরে যান, কে শুধু দেখে চলে যান চুপচাপ। এই গাছগুলো কথা বলে না, কিন্তু তারা শোনে, বোঝে, মনে রাখে। রোদের আলো গাছের ফাঁক দিয়ে পড়ে মাটির ওপর এক দারুণ আলপনা আঁকে। এই আলো আর ছায়ার খেলা যেন বলে যায়, প্রকৃতি কেবল দেখা নয়, অনুভবের ব্যাপার। এই রাস্তার শেষ কোথায় তা হয়তো আমরা জানি না, কিন্তু প্রতিটা কদম যেন একটা গল্প, একটা স্মৃতি, একটা প্রশান্তি। চলুন আর একটু হাঁটি। হাঁটতে হাঁটতে হয়তো আমরা পৌঁছে যাব এমন এক জায়গায় যেখানে গন্তব্য নয়, পথই হয়ে উঠবে আমাদের সবচেয়ে প্রিয় অনুভব।